আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবচেয়ে বড় দুঃখের বিষয় হলো যে আমার নামে শত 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 পেজ খুলে, বিভিন্ন ওয়েবসাইট খুলে আপনাদের সাথে প্রতারণা করা যাচ্ছে, আমার ভিডিও ব্যবহার করছে, সেই ভিডিওর ভিতরে আবার কথা লাগিয়ে নিয়েছে, ডুয়েল করে দিয়ে কি করছে, কথা লাগিয়ে নিয়েছে। তাই আপনার এই সমস্ত প্রতারক চক্র থেকে বিরত থাকবেন। বিরত থাকার একটাই উপায় হলো আমার তিনটা আপনার জিনিস আছে। একটা হলো YouTube channel doctor solution, doctor solution page, M D Belal Hossain profile, এই তিনটাই ভেরিফাই করা। এবং এখানে যে নাম্বারটা আছে zero one eight two five nine one five zero nine three, এটা হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এখানে সরাসরি আপনারা যোগাযোগ করবেন এবং সমস্ত প্রতারকদের কাছ থেকে দূরে থাকবেন। কারণ আমরা দেখেন অসহায়, বাংলাদেশে আমরা স্বাধীন হয়ে অসহায়, কারণ যারা ভালো তাদেরকেই আরো ঠেলে। এখানে কোনো মামলা দিয়েও কোনো কাজ হয় না, আর কোনো কিছু দিয়ে কাজ হয় না, আর বিচার দিয়েও কোনো কাজ হয় না, ভালো কথা বলে কোনো কাজ হয় না। তাই আপনার এই সমস্ত প্রতারকদের কাছ থেকে এই সমস্ত কথা লাগিয়ে এটা সেটা এই মনে করেন ঘন্টার পর ঘন্টা ঘোড়ার মতন এগুলি লাগিয়ে সাগিয়ে যারা ব্যবহার করছে তাদের কাছ থেকে দূরে থাকুন। আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।